বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউনের ডাক শিক্ষার্থীদের।
আমার ভাই রক্তাক্ত কেন? আমার ভাই রক্ত যেতে দেব না।
আজ বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, রাব, সোয়েটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস ও সংরক্ষণ ব্যবস্থার অবসানের দাবিতে এদিন শাটডাউন কর্মসূচি চলেছে গোটা দেশে। আর পাঁচটা দিনের চেয়ে যানবাহন কম চলছে, অধিকাংশ দোকানপাটই বন্ধ।
তার যে যৌক্তিকতা বা কিছু, এটা ছাত্ররা যে করতেছে সেটা তাদের দিক থেকে যতটুকু সেটুকু ঠিক আছে, কিন্তু সবটা না। এখন যে রাজনৈতিক দিকে ধেয়ে যাচ্ছে, এটা মনে হয় ঠিক হবে।
শাটডাউনকে সমর্থন জানিয়ে রাজপথে যশোর জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনসমূহ মিছিল করেছে। বিএনপি ছাড়াও কমপ্লিট শাটডাউনকে সমর্থন জানিয়েছে ১২ দলীয় জোট ও গণতন্ত্র মঞ্চ। এদিকে আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করার আবেদন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনকারীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার বিশ্বাস ছাত্র সমাজ সর্বোচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবে, তাদের হতাশ হতে হবে না। আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট চালিয়েছে, এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত, তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। আন্দোলনকারী পড়ুয়াদের প্রতি হাসিনার বক্তব্য, সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছে, আদালতের শুনানির তারিখ হয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধানের সুযোগ রয়েছে। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে সকলকে অপেক্ষা করার অনুরোধ করছি।
চলো, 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 চলো। স্বৈরাচারের গদিতে।